বলেছিলেন,
যদি জঙ্গি ঢোকানো হয় তাহলে মমতা ব্যানার্জি নিজে ঢোকাচ্ছে।
বিএসএফ কে টার্গেট করেছিলেন যে জঙ্গি ঢোকাচ্ছে বিএসএফ, কিন্তু আজকে
যদি এটা করা হয় তাহলে মমতা ব্যানার্জি নিজে জঙ্গি ঢোকাচ্ছে বলে আমি মনে করি। তিনি বলে দিক যে কোন বিএসএফ করে তাকে গ্রেপ্তার করা হোক। বিপদে বলে বিএসএফকে মমতা ব্যানার্জি ডাকতে যাই, তার প্রমাণ আমি নিজে জানি। সামশেরগঞ্জ চিঠি দিয়ে বিএসএফকে ডাক্তার মুখে বললে বিএসএফ আসে না। বিএসএফ মমতার ক্যাডার নয় যে বললাম এই চারটে বোম নিয়ে চলাই আর বিএসএফ চলে এলো, এটা হয় না। বিএসএফকে চিঠি দিয়ে জানাতে হয়। মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, বিএসএফকে আপনি গত দাঙ্গার সময় এই মুর্শিদাবাদে মোতায়েন করেছিলেন লিখিতভাবে সরকারিভাবে চিঠি দিয়ে, হ্যাঁ কিনা বলুন, আপনি ক্ষমতা আছে?
আজকের প্রশ্নটা হচ্ছে।
বিএসএফকে অভিযুক্ত করছেন কেন? এই বিএসএফকে তো বিপদে পড়ে ডাকতে হয় আপনাকে। বিএসএফ কোনো পার্টি না, বিএসএফ দেশের সামরিক বাহিনী কোনো পার্টি না, সামরিক বাহিনী দেশের। আপনি হোক, bjp হোক, যে কেউ হোক, সামরিক বাহিনীকে বিএসএফকে আমাদের কেন্দ্রীয় বাহিনীকে যদি পার্টি বলে চালানোর চেষ্টা করে আমরা তার বিরোধিতা করি এবং করছি।